আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সুনাম খ্যাত প্রতিষ্ঠান Zakia tiles and sanitary শোরুমে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কি টাইলস দেখবো ভাই, কি দেখাবেন?
ভাইয়া আজকে কিছু আনকমন ষোলো ষোলো আছে, আট বারো আছে, চব্বিশ চব্বিশে কিছু আনকমন আছে, এগুলো দেখাবো।
আচ্ছা
প্রথমে কিছু ষোলো ষোলো দিয়ে শুরু করবো নি।
ওকে, চলেন শুরু, ষোলো ষোলো দিয়ে শুরু করি।
এই যে প্রথমে যে ষোলো ষোলো এই যে মালগুলো যা আছে সব দেখা যায়, এগুলো কিন্তু নিউ। এই যে একটা, তারপর এই যে এগুলো, এগুলো কিন্তু নিউ, এগুলো দেখা দেন।
একদম নতুন না? হ্যাঁ,
এগুলো রেট হয়েছে আপনার মনে করেন যে আটান্ন থেকে শুরু করে আপনার বাহাত্তর, সত্তর বাহাত্তর টাকার ভিতরে সব।
আটান্ন টাকা থেকে শুরু করে সত্তর বাহাত্তর টাকা।
আটান্ন টাকা থেকে শুরু করি। এই যে যেমন করেন যে এই যেগুলো মানে সানপাওয়ার, এই যে চায়না ব্র্যান্ড তো, এগুলো রেট একটু বেশি, এগুলো হচ্ছে বাহাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটাও বাহাত্তর টাকা। এই যে এগুলো যা আছে এগুলো সব দেখা দেন, এগুলো হচ্ছে আপনার বাষট্টি টাকা করে। এই যে বাষট্টি টাকা করে।
বাষট্টি টাকা।
এই যে এগুলো সব দেখাই দেন।
হ্যাঁ,
এই যে এগুলা, এই যে এগুলো কিন্তু হিট, এগুলো কিন্তু অফার ছিল, এখন আবার এগুলো একটু রেট একটু বেড়ে গেছে, অফার নাই তো তার জন্য রেট একটু বাড়তি।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এগুলো এখন পাবো যে আপনার তেষট্টি টাকা।
এইটা না
যে এইটা এইটা এইটা, ওই যে যেগুলো মানে আমি ষাট, হ্যাঁ যেগুলো আগে ষাট টাকা করে বিক্রি করছি, এগুলো এখন তেষট্টি টাকা, তিন টাকা রেট বাড়ছে।
তেষট্টি টাকা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে যা আছে এগুলো সব দেখায় দেন। এই যে এগুলো আছে, এটা হ্যাঁ ষোলো ষোলো।
ষোলো ষোলো,
এই মালটা কিন্তু আগেই থেকে হিট চলতো অনেক, কিন্তু এখন রেটটা একটু বেশি। এই যে এই মালটা, এইটা যে যেটা এটা খুব চলতো আগে, এখন আবার কম, এখন আবার কমের ভিতরে যদি চান আপনি মনে করেন যে এই মালগুলোর অফার আছে এখন।
এই যে এটা, হ্যাঁ, এটা দেখতেও সুন্দর।
এই মালগুলো নিলে মনে করেন যে আপনি এটার ভিতরে আরও আরও কয়েকটা কালেকশন আছে।
এটা কত?
এগুলো এটা মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
মাত্র আটান্ন টাকা।
এই যে এই যে মনে করেন যে আপনার বডিও অনেক সুন্দর বডি, একদম মনে করেন যে সিরামিক্স না, জি এগুলো মাত্র মাত্র আটান্ন টাকা।
ওরে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এর এর কয়েকটা মাল আছে, আপনি দেখো, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি এই মালগুলো দেখাই দিবনি, সমস্যা দেখাই দিব, সমস্যা নেই।
হ্যাঁ, দেখাই দিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে তারপর সামনে দেখাই দেন, এগুলো যা আছে মনে করেন যে আপনার ওই যে আটান্ন, ষাট, বাষট্টি, সত্তর, বাহাত্তর টাকার মধ্যে সব এগুলো যা আছে।
আচ্ছা,
এই যে এই যে নতুন এই মালটা কিন্তু নতুন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ, রাইট,
এটাও মানে আপনার এটাও আপনার কত তেষট্টি টাকা রাখা যাবে, তেষট্টি টাকা।
তেষট্টি টাকা।
এই যে মিরের একটা মাল আছে, এটা বাহাত্তর টাকা।
হুম হুম, আচ্ছা, এই যে ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ,
এই যে যা আছে এগুলো সব দেখাই দেন সমস্যা। এখন কি এখন কি চব্বিশ চব্বিশ দেখাবো, চব্বিশ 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 চব্বিশে যে জানাজা, অনেকে মসজিদে মসজিদের মালের জন্য নক করতেছে ভাই জানাজা আছে কিনা।
এই যে জায়নামাজ। হ্যাঁ হ্যাঁ,
এই যে আর এটা স্যাম্পল রাখলাম, আদার্স আরও অনেক জানাজা আছে, সব তো মানে ডিসপ্লে করা সম্ভব না, তো মনে করেন যে সব পরে দেখাই দিমনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে জানাজা আছে, তা চব্বিশ চব্বিশ এই যে আছে চব্বিশ চব্বিশ, এই মালগুলো একদম মনে করেন যে লেটেস্ট, এগুলো কিন্তু আর কখনো ভিডিওতে দেখানো হয়নি, এই মালগুলোই আসছে নতুন।
হ্যাঁ, এইটা না একদম লেটেস্ট, দেখেন আসলেই মেঘের ভেলা।
জি একদম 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 লেটেস্ট কালেকশন, অনেক সুন্দর। হ্যাঁ মেঘের মেলা অনেক সুন্দর, বডিও কিন্তু অনেক সুন্দর বডি, এগুলো একদম ফুল বডি পাথর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই মালগুলা রাখা যাবে আপনার, এই রাখা যাবে মাত্র একানব্বই টাকা, মাত্র একানব্বই টাকা, একানব্বই টাকা।
একানব্বই টাকা। আচ্ছা,
যা আছে এগুলো সব দেখায় দেন।
হ্যাঁ
আমাদের কাছে মনে করেন যে সর্বনিম্ন আপনার পঁচাশি টাকা, পঁচাশি টাকা থেকে শুরু করে আপনার পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো টাকার মধ্যেই সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো যা আছে সবাই সব দেখায় দেন।
হ্যাঁ, এটা তো নতুন মনে হইতেছে, একটু বের করেন তো ভাই।
এই যে এই যে আপনার ব্লু শেডের এর মধ্যে যে এটা অনেক নতুন, এই যে এটা অনেক সুন্দর, এটাও মনে করেন যে আপনি দেখাই দেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা মাল, পিকাসো পিকাসো ব্র্যান্ডের।
হুম, দারুণ দারুণ, দেখেন। হ্যাঁ,
এই যে মনে করেন যে একটু ব্লু ব্লু, অনেক মনে করেন যে ব্লু, কিন্তু এটা এটা কিন্তু বেশি কালার নাকি এটা, হ্যাঁ ওই এটাই কালারটাই অনেকে পছন্দ করে, যে হুজুর টাইপের যারা আছে তারা এই ব্লু টুলু পছন্দ করে।
রাইট রাইট। আচ্ছা, হ্যাঁ,
এগুলো প্রাইস কম আছে, এগুলো প্রাইস মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
রাইট রাইট। মাত্র নব্বই।
এই যে যা আছে যে পাথর, এগুলো কিন্তু আবার অনেক বেশি চলে।
হুম হুম,
এই যে এই মালগুলা, এগুলো কিন্তু অনেক সেল করছি, অনেক অনেক সেল করছি।
এই যে এটা, হ্যাঁ, আচ্ছা
এগুলো হচ্ছে আপনার রাখা যাবে তো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে সিবিসি চায়না বাংলা সিরামিক্স, চায়না বাংলা সিরামিক্স যা আছে এগুলো সব দেখায় দেন।
আচ্ছা,
এই যে সুন্দর একটা মাল আছে, এটা আছে, এগুলোর এটা রাখা যাবে আপনার তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস? এটা তিরানব্বই,
এটা রাখা যাবে আপনার ছিয়ানব্বই টাকা। এই যে আকিজের কিছু নতুন নতুন কালেকশন হয়েছে, এই যে এই যে আকিজের এগুলো কিন্তু কখনো আর দেখে নাই।
ছিয়ানব্বই টাকা। এই যে
তাই এই যে এগুলো মাত্র, এগুলো মাত্র মনে করেন ছিয়ানব্বই টাকা, মাত্র ছিয়ানব্বই টাকা, মাত্র ছিয়ানব্বই টাকার মধ্যে কয়েকটা নতুন নতুন কালেকশন আসছে, কিন্তু সব ডিসপ্লে করি নেই, বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে সব ওগুলো দেখাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আগে আগে দেখেন কত? ছিয়ানব্বই টাকা। এই যে, হুম, রাইট রাইট, হ্যাঁ,
যে তারপরে কিছু আট বারো মাল দেখাবো।
আট বারো।
যে আট বারো কিন্তু এগুলো এই যে এই মালগুলো কিন্তু নতুন আসছে, এগুলো আট বারো মাল কাছে আমাদের কাছে সর্বনিম্ন দামের ছত্রিশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশ টাকার মধ্যে সব, মানে পাঁচগুলো একটু রেট বেশি, পাঁচ ছাড়া আদার্স আটত্রিশ, ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই এই মানে পাঁচগুলো আর কি বিয়াল্লিশ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, জি,
এই যে এগুলো সব দেখায় দেন। এই যে এই যে এই মালটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু দারুণ, খুব বেশি চলে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটাও রাখা যাবে আপনার মনে করেন চল্লিশ টাকা, পাঁচ তাও চল্লিশ টাকা রাখা যাবে।
ওকে,
এই যে তারপরে এগুলো সব যা আছে সব দেখা দেন। এই যে এটা, এইটাও এইটাও আপনার একচল্লিশ টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তারপরে এই মালগুলো দেখেন, এই যে এগুলো সব ওই ওরকম প্রাইস, মানে কি আপনি ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরে সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো না?
যে তারপর উপরে উপরে মনে করেন যে ফুল আছে, রাস্টিক আছে, এগুলো দেখা দেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ টাকা।
এগুলো মনে করেন ওই ওগুলোর মতোই ওই চল্লিশ বিয়াল্লিশ টাকা। এই যে চল্লিশ বিয়াল্লিশ টাকা। এই যে এই মালও কিন্তু নতুন, এই মালটা একটু দেখা দেন, এই দারুণ একটা মাল আসছে নতুন।
এই যেটা, হুম হুম, কত এটা?
এটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এগুলো হলো আট বারো ওয়াল টাইলস।
আটবার ওয়ালটা এসে যে অনেক ফুল আসছে, এগুলো দেখা দেন, এগুলো কিন্তু অনেক নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো, এই যে এই যে এর মধ্যে আবার এই যে দারুণ সুন্দর একটা মাল আসছে, এই আনকমন, এগুলো কিন্তু আনকমন একটা মাল। এই যে এই মালটা, হ্যাঁ এটা মাল হচ্ছে, এটা রেট হচ্ছে মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা।
এই যে এইটা, হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ টাকা।
তারপর মনে করেন যে এর মধ্যে আরও অনেকগুলো কালেকশন আসছে, এগুলো মনে করেন যে হোয়াটসঅ্যাপ বা মধ্যে যোগাযোগ করলে সব দেখাই দেওয়া যাবে।
আচ্ছা,
যে তারপরে কিছু বারো চব্বিশ দেখাবো, এক ফিট বাই যে এক ফিট বাই দুই ফিট, এগুলো সব এগুলো মেশিনগুলোর আছে।
এই যে বারো চব্বিশ, হ্যাঁ,
এগুলো আমার কাছে আটাত্তর থেকে শুরু করে আপনার নব্বই টাকার ভিতরে সব আটাত্তর।
আচ্ছা,
এই যে এগুলো, এইগুলো কিন্তু আপনার ডাইনিংয়ে, তারপরে কি বাথরুমের জন্য খুব বেস্ট, এবং মালও ডিবিএল ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো রাখা যাবে আপনার মাত্র বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা।
বিরাশি টাকা।
এই যে যা আছে এই যে এটা এটা রাখা যাবে আশি টাকা।
হ্যাঁ, এটা আশি টাকা।
হ্যাঁ এটা আশি টাকা, এটা মনে করেন যে রাখা যাবে আপনার আশি টাকা।
এটা কি শেলটেকের?
হ্যাঁ এটা শেলটেক ব্র্যান্ডের, শেলটেক ব্র্যান্ডের মাত্র জি জি।
আচ্ছা, শেলটেক ব্র্যান্ডের, অনেক নাম করা ব্র্যান্ড।
এই যে এই যে এটা হচ্ছে ফ্রেশ সিরামিক্স, এগুলো ডিবিএল, আমাদের এটা সবই কিন্তু ব্র্যান্ডের মাল, এই যে ডিবিএল, শেলটেক, তার ফ্রেশ, এগুলো সবই আপাতত মাল এগুলো সবই ভালো আছে।
হ্যাঁ, এগুলো ফ্রেশ। আচ্ছা, হ্যাঁ
এ তারপরে এই যে আছে, এই যে ডিবিএল এর এটা একটা কোম্পানি, এটা আছে, এটা রেট একটু কম, এটা হচ্ছে আপনার বাহাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা,
জি বাহাত্তর টাকা। এই যে চারু আছে, এগুলো দেখিয়ে দেন, এগুলো দেখেন, এগুলোর রেট ওরকমই আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে আবার এগুলার আবার চারু ব্র্যান্ডের মাল, এটা কিন্তু নতুন মাল। এই মালটার রেটটা মনে করেন যে আপনার ডেকোরটা হয়েছে আপনার পঁচাশি টাকা করে, আর ওইটা ডেকোরটা হয়েছে আপনার একশো দুইশো বিশ টাকা করে, আর এই যে লাইট ডিপ হয়েছে আপনার পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা করে।
এইটা পঁচাশি টাকা
যেগুলো যা আছে, এই যে মিরেন সুন্দর একটা, এই মালটা কিন্তু নতুন আসছে।
মিরের।
জি জি মিরের মাল, এগুলো রাখা যাবে পঁচাশি টাকা করে।
হুম হুম,
এই যে যা আছে এগুলো সব দেখাই দেন।
ওকে, হ্যাঁ
তারপর কিছু এই যে টপ আছে, তারপর চায়না সিনারি আছে, তারপরে ওই যে তারপরে যে বেলাকের ভিতরে স্টোনশিল মাল আছে, এগুলো দেখাবো।
হ্যাঁ। আচ্ছা, এই যে সিনারি এগুলো কত করে ভাই?
সিনারি এগুলো মনে করেন যে আপনার চার পিসের যেটা, যেটা ওই যে নর্মাল থ্রি ডি বলে, থ্রি ডিটা রেট বেশি, থ্রি ডি হচ্ছে আপনার দশ হাজার টাকা, আর রেডিয়ামটা হলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি রেডিয়াম?
এটা এটা রেডিয়াম, এটা সাড়ে সাত হাজার টাকা রাখা, সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে।
সাড়ে সাত হাজার। আচ্ছা,
ওই যে আবার ছয় পিসের আছে, ছয় পিসের যে গ্লাস করা হয়েছে পনেরো হাজার টাকা, আর গ্লাস ছাড়া ওইটা আপনি মনে করেন যে বেশি দশ হাজার, কিন্তু আপনার ভিডিওর জন্য শুধু সাড়ে সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা পনেরো হাজার। আচ্ছা, তাই না?
এই যে কালেমা আছে, বিসমিল্লাহ, কালেমা আছে, বিসমিল্লাহ আছে, এগুলো সব দেখাই দেন।
আচ্ছা, কালেমা আছে, বিসমিল্লাহ আছে।
এগুলো মনে করেন যে এগুলোর প্রাইস কম আছে, সমস্যা নেই, দেওয়া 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 যাইব।
হ্যাঁ, আচ্ছা,
এই যে তারপর কিছু স্টোনশিল মাল আছে, মনে করেন যে কেউ স্কার্টিং, তারপর কিচেন স্ল্যাব, তারপর টপ, তারপর বারান্দার জন্য অনেকে আর কি লাগায়, অনেকে ডুপ্লেক্স সিঁড়ি করে।
এই যে, হ্যাঁ, হুম হুম,
এই যে চাইলে প্রত্যেকটা দিয়ে সিঁড়ি কাটায় নিতে পারবো।
জি, এই যে এগুলো দিয়ে না,
জি জি প্রত্যেকটা মানে কাটানোর জন্য শুধু একটু চার্জ দেওয়া লাগবে, এটা আদার্স।
কত টাকা করে লাগে?
এগুলা তো মূলত একশো তিরিশ টাকা করে, আর মনে করেন যে আপনার কাটানোর জন্য আরও বিশ টাকা চার্জ লাগে।
হ্যাঁ, আচ্ছা, এই যে কালারিং মাল, এগুলোর প্রাইস কত?
হ্যাঁ এগুলো মনে করেন যে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বাংলাদেশিগুলা।
এগুলো যা আছে এগুলো,
আর আর চায়না আছে, চায়নাগুলো আবার রেট বেশি, চায়নাগুলো আছে ডাবল চার্জ আছে, এগুলো চায়নাগুলো পড়বে একশো সত্তর টাকা, ডাবল চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা করে।
এই যে, হ্যাঁ, আচ্ছা, তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
জি জি।
আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে ভাই?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য তো অনেক কথাই বলা থাকে, কিন্তু প্রবাসী ভাইদের আমাদের ঈদের আগে মনে করেন যে আমাদের মাল অর্ডার দিয়ে দিয়ে অর্ডার দিয়ে রাখছিল রমজানে, কিন্তু মনে করেন যে এগুলো মনে করেন যে তার বাড়ি কমপ্লিট হয় না, কিন্তু মনে করেন যে এই রমজানে তো অফার ছিল, অফারে কিনে রাখছে।
এগুলো না? হ্যাঁ,
এখন মনে করেন যে মাল আমাদের বলছে যে মাল রেডি করতে, এখন মাল রেডি করছে, এগুলা লক্ষ্মীপুর যাইবে কি মনে করেন যে দুই একদিনের ভিতরে বাড়ি কমপ্লিট হয়েছে।
আচ্ছা, ও এগুলো হচ্ছে অফারের সময় কিনে রাখছে, আপনার দোকানে রাখছে, এখন নিয়ে যাবে।
জি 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 অফারের সময় কিনে রাখছে, যে এখন নিয়ে যাবে এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
এই
দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে জাকিয়া টাইলস অ্যান্ড স্যানিটারি থেকে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাল নিতে পারবেন। ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে আসা ঠিক হয়েছে ঢাকার ব্রিজ থেকে আসতে হলে মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে, আর যদি ঢাকার বাইরে থেকে আসে তাহলে কেরানীগঞ্জ আয়া আটি বাজার পরে মনে করেন যে ঘাটারচর লাবণী বললেই হবে, বা আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে না, একটু যোগাযোগ করলে আমরা রিসিভ করে আনবো নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার দেওয়া আছে। ওকে ওকে, তো না চাইলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন। তো দর্শক বন্ধুরা, এখান থেকে আস্থার সাথে আপনারা কিন্তু মালগুলো ক্রয় করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। দেখেন এই যে মালগুলো, এগুলো লক্ষ্মীপুরে যাবে। এগুলো এক ভাই প্রবাসী, উনি অফারের সময় মালগুলো কিনছিলেন, তো এখনও ওনার বাড়ি রেডি হয় নাই দেখে মানে নেয়নি, তো এখন দু একের মধ্যে মালগুলো নিবে।
দিয়াকে দিয়াকের ভিতরে নিয়ে যাবে।
আচ্ছা, তো আরিফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।